নমস্কার সবাইকে। আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন। আজকে আমি বানাচ্ছি রুই তান্দুরি। চিকেন তান্দুরি খেয়েছেন, কিন্তু ফিশ তান্দুরি খেয়েছেন কিনা আমাকে কিন্তু জানাবেন, ঠিক আছে? আসলে কি জানেন তো, এই মাছটা নিয়ে এসেছিল ওর বাবা। মাছটা কিন্তু একদমই টাটকা মাছ, কিন্তু মাছটাতে না সেরকম একটা টেস্ট নেই। যখন মাছটা নিয়ে এসেছে তো প্রচণ্ড পরিমাণে কিন্তু টাটকাই ছিল মাছটা, রক্তও বেরাচ্ছিল। তো আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আমি আবার একটু লবণ মাখিয়ে মাছটাকে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। তো তারপরে আমি রান্না করেছি, কিন্তু মাছটা না টেস্ট লাগেনি। তারপর ওর বাবা বলছে কি, এক কাজ করো তাহলে, ওই একটু ভাজা করে ফেলো। তাই বলছি ভাজা কি করে শুধু শুধু খাবে, তাহলে এরকম করি, এরকম করলে মাছটা সুন্দর খাওয়া হয়ে যাবে। তো তাই চিন্তা ভাবনা করে ব্যাস শুরু করে ফেলেছি। তো এখানে মাছটাকে তো খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটা লেবুর রসটা দিয়ে এখানে দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ও, আপনাদের সবাইকে একটা কথা বলার আছে। বলেছিলাম যে মেয়ের হাতে লেগেছিল, মেয়ে অ্যাক্সিডেন্ট করেছিল, তো তারপরে ওর হাতে প্লাস্টার হয়েছিল। তো মেয়ের কিন্তু হাতের প্লাস্টার খোলা হয়ে গেছে। 13 তারিখ রাত্রে আমরা খুলেছি, ঠিক আছে? তো এখন মেয়ে মোটামুটি ঠিকই আছে, হাত টাত সবই ঠিক আছে। আপনারা অনেকেই জানতে চান আমার কাছে, পার্সোনালিও অনেকে মেসেজ করেন। তো আপনাদের সবাইকে অনেক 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 ভালোবাসা যে একটা পরিবারের সদস্যর সবার খেয়াল রাখা সত্যি। এই যে ইউটিউবটা, এটা তো আমরা সবাই একটা পরিবার, তাই না? তো এই যে পরিবারে কারো কিছু হলে সবার খোঁজ রাখা, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। তো অনেক ভালো লাগে যে যখন এরকমভাবে সবাই জিজ্ঞাসা করে, সত্যি খুব ভালো লাগে। তো সবাইকে আমার মন থেকে অনেক ভালোবাসা।
তো এবারে কিন্তু আমি ওখানে যে মশলাগুলো দিয়েছি আমি দেখিয়ে দিলাম। দিয়েছি ওখানে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে কিন্তু হলুদ গুঁড়ো দিয়েছি, খুবই কম পরিমাণে, কারণ কি হলুদ গুঁড়ো দিলে কিন্তু ওই যে কালো কালো পোড়া পোড়া যে ভাবটা না, ওটা বেশি আসে। আর যেহেতু আমি এখানে বেসন দিয়েছি, তাই পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। পুড়ে গেলে একটু তেতোও হয়ে যাবে, কারণ কি যেহেতু বেসনটা রয়েছে। তো তার জন্যে কিন্তু আমি এখানে ওই 2 চামচ মতো বেসন দিয়েছি, দিয়েছি হাফ মানে একদম এক চিমটি মতন হলুদ দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ রসুন বাটা। দিয়ে কিন্তু খুব ভালো করে এবারে আর ওই যে অল্প অল্প করে কিন্তু জল দিতে হবে। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যার পছন্দ মতো ঝাল দিতে পারেন। আর আমি এখানে কিন্তু একটু সয়া সস দিয়েছিলাম, ঠিক আছে? আপনারা না চাইলে সয়া সসটা নাও দিতে পারেন। এবারে আমি অল্প অল্প ওই জল দিয়ে কিন্তু মেখে নিচ্ছিলাম, কারণ কি অল্প অল্প যদি বেসনটাকে কিন্তু আগে মেখে নেবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে জলটা কতটা লাগবে। কারণ কি যেহেতু মাছের গায়ে জলটা আছে, তার জন্যে আগে কিন্তু শুকনো বেসনটাকেই মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। নিয়ে তারপরে যদি জল লাগে তখন কিন্তু জলটা দেবেন। না হলে প্রথমে যদি বেসনটা গুলে নিয়ে মাছটা দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু বেসনটা একটু পাতলা হয়ে যেতে পারে। আর এই বেসনটা কিন্তু একদমই পাতলা হলে চলবে না। বেসনটা দেখুন একদম কিন্তু মাছের গায়ে আটকে থাকবে। দেখতে পেয়েছেন কীরকম বেসনটা আটকে আছে মাছের গায়ে? এরকম থাকতে হবে, না হলে মাছের গা থেকে কিন্তু মশলাটা পুরো ছাড়িয়ে যাবে, মানে বেসন টেসন ওগুলো কিছুই কিন্তু মাছের গায়ে আটকাবে না। এই যে দেখুন আমি দিয়ে দিলাম, কত সুন্দরভাবে কিন্তু মাছের গায়ে মশলার যে কোটিংটা, বেসন মশলার যে কোটিংটা কত সুন্দরভাবে মাছের গায়ে আটকে গেছে। তো এরকম ব্যাপারটা কিন্তু আসবে না আলাদা করে যদি বেসনটা মেখে নেন। তারপরে তো কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবারে কিন্তু আমি এগুলো ভেজে নেব মাছের পিসগুলো। ঠান্ডা লেগেছে, অসম্ভব সুন্দর হয় খেতে। ওপর থেকে আবার একটু আমি যেহেতু বেসন মশলাটা খুব বেশি দেইনি, আপনারা চাইলে এখানে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, যাতে পুরো মাছগুলো সুন্দরভাবে কোটিংটা হয়ে যায়। তো আমি কিন্তু খুব বেশি মশলা দেইনি, খুব হালকাভাবেই করেছি।
কারণ কি টেস্ট না লাগলে হয়তো নাও খেতে পারে। তো আমি তাই ভেবেই কিন্তু খুব বেশি ইয়ে করিনি, খরচা করিনি আর কি। খরচা করে যদি ফেলে দিতে হয় খুব গায়ে লাগে। তো তার জন্যেই আমি এরকমভাবেই করেছি যে, কারণ কি আমাদের বাড়িতে খুব বেশি মশলাটা আবার পছন্দ করবে না, যদি খায় তাহলে এরকমই খাবে। তো দেখলাম বাবা খায় কি, সব চেটে পুটে একদম খেয়ে নিয়েছে। তবে হ্যাঁ, যদি এরকম কম কাঁটাওয়ালা মাছ হয় তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। কারণ কি যদি বেশি কাঁটা থাকে সেই ক্ষেত্রে বাচ্চাদের খেতে একটু অসুবিধা হয়। বাচ্চা কি, বড়রাও কাটা মাছ খেতে চায় না বাবা। আমার নিজেরই তো অসুবিধা হয়, কাঁটা বেছে মাছ খাবো। ভাত খেতে বসলে তাহলে 4 ঘন্টা কেটে যাবে যদি ছোট কাঁটা মানে খেতে হয় আর কি। উফ বাবা! তো এরকম যদি বড় পেটির মাছ বা বড় সাইজের যদি মাছ হয় সেই ক্ষেত্রে কিন্তু কাঁটাটা কম হয়। তো আমি কিন্তু এখানে ওই পেটি ছিল, পেটিটাই বেশি ছিল। আর বড় চাকা মাছ ছিল, চাকাটাতেও কিন্তু কাঁটা খুবই কম ছিল। যেহেতু বড় সাইজের মাছ ছিল ওই জন্য কিন্তু কাঁটাটা কম। ছোট মাছ হলে সেই ক্ষেত্রে কাঁটাটা একটু বেশি হয়। বাদ বাকি আপনারা যে কোনো মাছ দিয়েই করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মোটামুটি সবাই হয়তো জানেনও, নাকি আমি জানি না, অবশ্যই জানাবেন কিন্তু আপনারা। যেরকম রুই তন্দুরি খেয়েছেন কিনা। তো এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু সব আবার যতগুলো মাছ আছে সবগুলোকেই কিন্তু ভেজে নেব। টেস্টটা কিন্তু অপূর্ব সুন্দর ছিল, খুব সুন্দর হয়েছিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা যদি আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে না এগিয়ে নিয়ে যেতেন তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারতাম না। তো এই যে আপনারা এত সুন্দরভাবে আমার পাশে আছেন তার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ভালোবাসা।
আর সবাইকে বলবো প্লিজ কেউ কিন্তু কারোর ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন, দেখে ভিডিও সম্বন্ধে কিছু কমেন্ট করবেন। কারণ কি এখন কিন্তু আমাদের ওয়াইটিতে অনেক কিছু নতুন নিয়ম বের করেছে, যেগুলো আমাদের সবারই কিন্তু মেনে চলতে হবে। তো সবাইকে এটাই বলবো যে অযথা বেশি বেশি বড় কমেন্ট করবেন না, খুব ছোট্ট করে একটা কমেন্ট করবেন <coughs> ভিডিও সম্বন্ধে, সরি। তো প্রথমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এরপরে ওই চাকা মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই যে লাস্টেরটাই কিন্তু খুব ভালো হয়েছে, মানে পুরো মশলাটা ছিল সেইটা কিন্তু লাস্টের যে মাছগুলো সেগুলোতে খুব সুন্দর করে কিন্তু কোটিং হয়ে গেছে। আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও শুরুতেই একটা লাইক করে দেবেন। অনেকেই আছেন ভিডিও দেখতে দেখতে হয়তো লাইক করতে ভুলে যান, তো প্লিজ সবাই কিন্তু একটু লাইক করে দেবেন। আমরা যে একটা ভিডিও করি, আমরা ভিডিওটা কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটু ওয়াচ, একটা সাবস্ক্রাইব, এই জন্যে কিন্তু আমরা ভিডিওগুলো বানাই, তাই না? এইগুলো যদি আমরা পেয়ে যাই কোনো দিন, এত আনন্দ লাগে, এত ভালো লাগে। তো তার জন্যই বলবো যে যখন ভিডিওটা দেখবেন যারই হোক না কেন, কেউ স্কিপ করবে না, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হয়তো একটু দেরি হলেও ব্যাক কিন্তু সবাই করে দেয়, তাই না? আমি বলে নয়, দেরি হলেও কিন্তু সবাই ব্যাক করে। এখন আর কাউকে বলতে হয় না ব্যাক করার কথা।
তো এই যে রেডি হয়ে গেছে। কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, এত ঠান্ডা লেগেছে। রেডি হয়ে গেছে আবার রুই তান্দুরি। আপনারা খেয়ে জানাবেন কীরকম লাগলো। আমাদের তো দারুণ লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।